কলকাতা বিশ্ববিদ্যালয় এই বেআইনি রাক্ষসী উপাচার্যের বিরুদ্ধে যে লড়াই আন্দোলন সংগঠিত করেছিলাম আমরা, তাতে আপনারা প্রত্যেকে এসে সহযোগিতা করেছেন। আজকে আঠাশে আগস্টকে সামনে রেখে দু একটি কথা বলতে চাই। এই বছরের আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ এর তাৎপর্য অন্যান্য বছরের থেকে অনেক বেশি। এবছর কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কলেজগুলি ইউজি পনেরোটি বিষয়ের কাছাকাছি সাবজেক্টের পরীক্ষা আঠাশে আগস্টে ফেলা হয়েছে। এই বেআইনি রাক্ষসী উপাচার্য দত্ত নাম করে বলছি, রাজনৈতিক প্রভুদেরকে সন্তুষ্ট করার জন্য এই আঠাশে আগস্ট পরীক্ষা ফেলেছে এবং এটা পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করা।
চিঠি আজ কিছু এসছে আর শুক্রবারে এসছে। খুব সম্ভব Surendranath college morning, Surendranath college evening, Bangabasi সম্ভবত ইভিনিং কলেজ, এই এগুলো এসছে। তো এরা এনারা চিঠিতে লিখছেন যে ওদের ওয়েব কুপার শিক্ষক সংগঠন, একদম ওয়েব কুপার লিখেছেন, তারপরে লিখেছেন নন টিচিং স্টাফ এবং ছাত্ররা পরীক্ষায় পার্টিসিপেট করবে না, করতে চাইছে না বা করবে না, এরকম একটা কিছু লিখেছে। তো আমি তো একটু অবাকই হলাম যে প্রিন্সিপাল এই চিঠি ফরওয়ার্ড করে দিচ্ছেন। পরীক্ষা কি একটা পিকনিক নাকি, যে এখানে পার্টিসিপেট করবে কি করবে না? পার্টিসিপেট পরীক্ষা, ইউনিভার্সিটি পরীক্ষার ডেট ঠিক করে। আমি আগেও বলেছি একাডেমিক ক্যালেন্ডার ধরে ডেট ঠিক হয়, লাল দাগগুলো বাদ দিয়ে করা হয়। সেখানে পরীক্ষা হবে, পরীক্ষায় পার্টিসিপেট করা মানে কি? পরীক্ষা কি পার্টিসিপেশন নাকি? পরীক্ষা তো ছাত্র বসে, পরীক্ষার ছাত্র বসবে, আর সেটা প্রিন্সিপাল তাদের সাপোর্ট করলে তো একটু মুশকিলের ব্যাপার হয়ে যায়। শিক্ষায় তো ডিসিপ্লিন বলে কিছু থাকবে না।
পরীক্ষা।